আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো একেবারে ভাইরাল থ্রি পিসের কালেকশন আপনারা নিতে পারবেন। 2025 সালে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব আনকমন মডেল একটা three piece. আপনার কাজটা একটু লক্ষ্য করেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন ইন্সপায়ার কাজ করা, খুব সুন্দর কিন্তু স্টোন মিররের কাজ করা আছে। আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে হাতে টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দুই পাশে কিন্তু প্রিন্টের কাজ করে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, খুব সুন্দর।
পিছনে সাইড, পিছনে সাইড সেম প্রিন্টের মধ্যে।
এগুলো পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। আর এই যে দেখেন প্যান্টের প্যানেলও খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে, আর সাথে একটা প্রিন্টের ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের। সো এটার মধ্যে কালার আছে আপু, এটার কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে চয়েস হলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 36 থেকে 46 বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো 2025 সালের লেটেস্ট পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর, একেবারে 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। আর আজকের প্রাইসটা কেমন থাকবে আপু?
আজকে 1250।
আজকের প্রাইসটা থাকবে 1250 টাকা। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে এবং রং কস কালার গ্যারান্টি থাকবে।
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1250 করে।
এগুলো জর্জেট কাপড়ের মধ্যে। হ্যাঁ,
অনেক সুন্দর দেখেন, জর্জেট কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা অর্ডার করবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সিল্ক টাইপের
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
ভাঙচুর
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, যার যেটা পছন্দ, কালার পছন্দ হবে অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে একবারে 36 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আমি কিন্তু নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারা নিতে চান আপনার নতুন কালেকশনে কিছু এখান থেকে চাইলে এই থ্রি পিসগুলো নতুন মডেল নতুন ডিজাইনে পাবেন।
সুন্দর করে দিয়ে।
সুন্দর সুন্দর স্টাইলে চলে আসছে বিভিন্ন কালারে। অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন ভিডিওর সাথে। আপু আজকে কি যে কটা three piece দেখাবো সবগুলো একই প্রাইসে থাকবে?
জি জি,
গাইস আজকে আপনাদেরকে যে কটা three piece দেখাবো প্রত্যেকটার প্রাইস থাকবে 1250 করে, যেটাই অর্ডার করবেন প্রত্যেকটার প্রাইস থাকবে 1250 করে।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। হ্যাঁ, হাই কোয়ালিটির মধ্যে।
সব কোয়ালিটি ফুল, খুব হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। প্রত্যেকের সাথে ম্যাচিং একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন কালার আছে কিন্তু প্রত্যেকটার কালার আছে, তিনটা চারটা করে কালার, অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর।
আর এটা দোপাট্টা
সাথে কিন্তু প্রিন্টের ওড়না আছে, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আপুর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন এগুলো নতুন কালেকশনে চলে আসছে। পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, স্টোন মিররে লাক্সারি কাজ করা, অনেক সুন্দর, মাত্র 1250 টাকায়। খুব সুন্দর এবং কোয়ালিটিফুল পাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে। 1250 টাকা। আজকে এখান থেকে যে কয়টা three piece দেবেন এগুলোর প্রাইস পড়বে 1250 করে, নতুন ডিজাইনে পাচ্ছেন 2025 সালের লেটেস্ট কালেকশনে।
তুমি আপনার দিকে
দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর, মাত্র 1250 টাকায় পাচ্ছেন, 36 থেকে একবারে 46 বডি মাপে। এই যে দেখেন অনেক সুন্দর। এই টাইপের থ্রি পিসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু আলাদা থাকবে, কাজটাও আলাদা থাকবে। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও আপনারা ডেলিভারি নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার বর্তমান প্রাইস থাকবে 1250 করে। এগুলো আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের 5 তলায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন। যারা কাছাকাছি আছেন তারা কিন্তু সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে বর্তমানে 1250 টাকা, যার যেটা পছন্দ। এই যে দেখেন বিভিন্ন স্টাইল, প্রত্যেকটার কিন্তু সামনে এবং পিছনে প্রিন্টের কাজ করা থাকবে এবং প্রত্যেকটার গলার নিচে খুব সুন্দর কাজ করা থাকবে। ওকে, আর এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্টের, প্রত্যেকটা ওড়না কিন্তু ছায়াতি থাকবে। এই যে কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ, অনলি 1250 টাকায় পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটার বডিতে কিন্তু স্টোন মিররে খুব সুন্দর কাজ করা আছে। আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন 100% রং কস কালার গ্যারান্টি আছে। 1250 টাকায় পাচ্ছেন। দেখেন যার যেটা পছন্দ, 36 থেকে একবারে 46 বডি মাপে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। আপনাদের আজকে কিন্তু অন্তত আমি আপনাদেরকে 2025 সালের লেটেস্ট থ্রি পিসগুলো দেখিয়ে দিলাম। যারা একেবারে নতুন কালেকশন নিতে চান মার্কেট থেকে, বর্তমানে মার্কেট থেকে আপনারা কিনতে চান বা নিতে চান, এই টাইপের থ্রি পিসগুলো সরাসরি আসলে নিয়ে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু মার্কেটের সেরা থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে 36 থেকে 46 বডি মাপে। বর্তমান প্রাইস থাকবে 1250 টাকা। পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ভাইরাল থ্রি পিসের কালেকশনে, অনেক সুন্দর। দেখেন এইগুলো একবারে ইউনিক মডেলের থ্রি পিসগুলো আপনাদেরকে আজকে দেখাচ্ছি, সব ইউনিক ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে, খুব সুন্দর। দেখেন নতুন প্রিন্টের মধ্যে নতুন কাজের মধ্যে 1250 টাকায় পাচ্ছেন। গাইস, এখন আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গলার কাজটা একটু লক্ষ্য করেন, প্রত্যেকটা গলার নিচে কিন্তু কাজগুলো আলাদা থাকবে, প্রিন্টগুলো আলাদা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটার কাজ প্রিন্ট আলাদা। 1250 করে পাচ্ছেন থ্রি পিসের কালেকশনগুলো, রেডিমেড কালেকশনে পাচ্ছেন একদম। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, পার্টি ওয়ার কিন্তু পাচ্ছেন। চাইলে এগুলো যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন, মাত্র 1250 টাকা। দেখেন অনেক সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, খুব লেটেস্ট মডেলে, মাত্র 1250 টাকায়। কোয়ালিটি অনেক বেটার, অনেক বেটার কোয়ালিটি। এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 1250 টাকা, 36 থেকে একবারে 46 বডি মাপে, অনেক হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকায়। প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন 36 থেকে একবারে 46 বডি মাপে। দেখেন ডিজাইনগুলো কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি আলাদা। দেখেন অনেক সুন্দর, কাজগুলো কিন্তু আলাদা আলাদা সিস্টেমে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আবার দেখাই আপনাদের। এই যে দেখেন গলার নিচে এটা কিন্তু কারচুপি পার্লের কাজ করা, অনেক সুন্দর, বিভিন্ন স্টাইলে আছে। ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সাইডে দেখতেই পারছেন সব ছয়টি ওড়না।
এই যে দেখেন, কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ, মাত্র 1250 টাকা। 36 থেকে 46 বডি মাপে অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, কালারটা দেখেন অনেক সুন্দর। পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন লেটেস্ট কালেকশনের নতুন ডিজাইনে। এগুলোর প্রাইস থাকবে 1250 টাকা। আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট, এলিফেন্ট রোড এবং এই মার্কেটের প্রায় পাঁচতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 4/19। সরাসরি আসলে আপনারা নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।